গুড ইভিনিং বন্ধুরা, Geotalks বাংলায় সুস্বাগতম। আজকের বিষয় লাদাখ আন্দোলন ও সোনম ওয়াংচুক। পূর্বে একটা আমরা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে লাদাখের বঞ্চনার ইতিহাস এবং লাদাখ ইউনিয়ন টেরিটরির ইতিহাস নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেখানে যে স্টেটহুড এবং সিক্স শিডিউলের নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলনের উপর আলোকপাত করেছিলাম। পুনরায় আজকে লাদাখ এবং আন্দোলনের মুখ সোনম ওয়াংচুক এর উপরে একটি ভিডিও করার চেষ্টা করছি। আমরা সকলেই জানি যে 24শে সেপ্টেম্বর 2025 লে জনবিক্ষোভে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, পুলিশ কাঁদানে গ্যাস, রাবার বুলেট, জলকামান এবং ফায়ারিং করে। তাতে বিক্ষোভকারীদের বেশ কিছু হতাহত হয় এবং 4 জন নিহত হয়। 26শে সেপ্টেম্বর সোনম ওয়াংচুককে NSA আইনে গ্রেপ্তার করা হয়। ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমোর আদালতে পিটিশন দায়ের করে সোনম ওয়াংচুকের গ্রেপ্তারের বিরুদ্ধে এবং সুপ্রিম কোর্টে এই কেসের শুনানি চলছে। প্রশাসনের দাবি যে সোনম ওয়াংচুককে ডিউ প্রসেস অনুসরণ করেই গ্রেপ্তার করা হয়েছে। তার ভাষণের কিছু কাটিং ব্যবহার করা হয় এবং সুপ্রিম কোর্টে সেটা প্রমাণস্বরূপ তুলে ধরা হয়, কিন্তু বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে পুরো ভিডিও চালিয়ে দেখানো হয় যে সোনম ওয়াংচুক আসলে দেশবিরোধী কথাবার্তা বলেননি। সোনম এবং দেশ জুড়ে এর প্রতিবাদ এবং মিছিল সংগঠিত হচ্ছে। শিক্ষক, ছাত্র, নাগরিক সংগঠনের এই আন্দোলন সোনম ওয়াংচুকের মুক্তির, সোনম ওয়াংচুককে মুক্তি দিতে হবে এবং কোর্ট অনুমতি দিয়েছে। ইতিমধ্যেই কোর্ট তার স্ত্রীকে অনুমতি দিয়েছে সোনম ওয়াংচুকের সঙ্গে যোগাযোগ করার। ভবিষ্যৎ এই আন্দোলনের দিশা কী হবে, আদালতের রায় এবং সরকারের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। আদালতের রায় এবং সরকারের অবস্থানের উপরই এর ভবিষ্যৎ নির্ভর করছে। লাদাখের স্বায়ত্তশাসন এবং সিক্স শিডিউলের দাবি কি অনিশ্চিত, না সরকার সেই দাবি মেনে লাদাখকে স্বায়ত্তশাসন দেবে, স্টেটহুড প্রদান করবে, সিক্স শিডিউলের অন্তর্ভুক্ত করবে, লাদাখের মানুষের সম্পদের, সংস্কৃতির সুরক্ষা প্রদান করবে? এটা ভবিষ্যৎ সরকারের পদক্ষেপ। এই সমস্ত বিষয়গুলো অনিশ্চিত না সুনিশ্চিত সেটা প্রতিষ্ঠিত করবে।